এটা সত্য কথা। এরা অল বাংলাদেশ হয়ে গেছে। 100 টাকা পিস। আমরা ফুল টুল তুলে ছবি টবি তুলে সব সব আনন্দ ফুর্তি করে সবাই আনন্দ করে চলে যায়। এই বিলের নাম নুরুল বিল।
Hi guys, welcome to my YouTube channel. চ্যানেলটিতে যারা নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। ভিডিওর এ পর্বে আজকে আমরা ঘুরতে এসেছিলাম ঐতিহ্যবাহী নুরুইল বিলে। বিলটি শেখেরকোলা ইউনিয়ন, বগুড়া সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী বিল। এর আয়তন 1332 একর। এ বিলের অবস্থান মাটিডালি দ্বিতীয় বাইপাস থেকে পীরগাছা রাস্তার পল্লীমঙ্গল থেকে সামান্য সামনে নুরুইল গ্রামের পূর্ব পাশে। বগুড়া জেলা সদর উপজেলার শেখেরকোলা ইউনিয়নের নুরাইল বিলে লাল শাপলা ফুল ফোটে। এটি একটি ঐতিহ্যবাহী বিল। এ বিলে শীতকালের শুরুতেই ফোটে লাল সাদা শাপলা। ডেকরা হিন্দুপাড়া গ্রাম দিয়েও এ বিলে প্রবেশ করা যায়। শাপলার মৌসুম শুরু হওয়ার পর থেকেই পর্যটকের ভিড় জমায় এই বিলের সৌন্দর্য উপভোগ করতে।
বিলালা লোক, আমরা নৌকার লোক, আমরা ভাড়া মারি। এখানে ওই মাটির থেকে গ্রামে আসতে হবে। ওইখানে সাইনবোর্ড আছে গাছে, সোজা রাস্তা ঘাট আসে।
নৌকা ভাড়া কত আপনার? নৌকা ভাড়া প্রতিদিন প্রতিদিন কতজন লোক আসে এখানে?
নৌকা ভাড়া 100 টাকা। প্রায় 800-900 হাজারের লোক মতন আসে প্রতিদিন।
কোন সময়ে বেশি আসে এই লোকজন?
সময়ে আসে হলো সকাল 8টার থেকে এই 12টার মধ্যে লোক বেশি আসে।
আর রোদ উঠলে একটু লোক কম হয়,
সকাল 8টার থেকে 12টার মধ্যে লোক বেশি আসে, কিন্তু একটু রোদের জন্য মানে দুপুরে একটু কম আসে। আবার বৈকালে আবার আসে, বৈকালে আবার হ্যাঁ, বৈকালে চাপ হয়, সন্ধ্যে পর্যন্ত হয়।
আবার বইকালে লোক হয় সন্ধ্যা পর্যন্ত।
কোন মাসে আসলে বেশি পানি পাওয়া যাবে?
এটা হলো ওটা আশ্বিন মাসে আসতে হবে, আষাঢ় মাসে, আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে।
আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ,
সেখন ফুল কম হবে, আবার সেখন আবার ফুল কম হবে।
আষাঢ় শ্রাবণ মাসে পানি বেশি,
এখন ফুল এখন বেশি, এখন হ্যাঁ ফুল কম হবে সেখন, এখন ফুল বেশি এখন।
তখন একটা ফুল কম হয় বুঝছেন, কিন্তু শ্রাবণ মাসে বর্ষার সময় পানি একটু বেশি হয়। হ্যাঁ, আর এখন হবে ফুল।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রাধারাম।
আচ্ছা, আপনার বাসা এখানেই?
হ্যাঁ, এখানেই।
আপনিও নৌকা চালান?
নৌকা।
হ্যাঁ, আমার নৌকা চালাই।
আচ্ছা আচ্ছা, তা
আমি নৌকা বাঁধতেছি, মিস্ত্রি গেছে বাড়িতে, ওই জন্য আবার বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নৌকায় করে পুরো বিল ভ্রমণ করতে থাকেন হাজারো পর্যটক এবং স্কুল পড়ুয়া শিক্ষার্থী। এখানে শাপলা ছাড়াও অতিথি পাখি দেখা যায়, প্রচুর পরিমাণে দেশি প্রজাতির মাছও পাওয়া যায় এই বিলে। নৌকায় বিলের আঁকাবাঁকা পথ বেয়ে লাল শাপলার সৌন্দর্য উপভোগ করতে দেখা গেছে অনেককেই। সকাল থেকে পর্যটকের আনাগোনা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভ্রমণ পিপাসুদের সংখ্যা বেড়ে যায় প্রচুর। এ বিলের সাদা শাপলা ছাড়াও লাল বেগুনি রঙের শাপলা কম বেশি চোখে পড়ে। বছরে 6 মাস এই বিলের পানি থাকে। এ 6 মাস লাল শাপলার সমারোহ ঘটে। কোনো রকম চাষ ছাড়াই গত 10 থেকে 12 বছর ধরে প্রাকৃতিকভাবে লাল শাপলা ও পদ্মফুল ফোটে এই নুরুইল বিলে। ডেকরা হিন্দুপাড়া গ্রামের মাঝি শ্রী পবন চন্দ্র দাস বলেন, সূর্যের উপস্থিতি বাড়ার সাথে সাথে শাপলা ঝিমিয়ে পড়েন। সূর্যোদয় থেকে দুপুর 12টা পর্যন্ত লাল শাপলার সৌন্দর্য দৃশ্যমান থাকে। প্রাকৃতিকভাবেই এই বিলে ফুল আকর্ষণীয় লাল শাপলা ফুল ফোটে, যা বিলের আশেপাশে পরিবেশ আরও গ্রামগুলোকে মনোমুগ্ধকর করে তুলেছে। বর্ষাকালে বিলটিতে পানি নিমজ্জিত থাকে, আর বাকি 6 মাস এখানে ধানের চাষাবাদ হয়। মাত্র কয়েক মাসের জন্য এখানে শাপলা ফুল ফোটে। সাদা ও বেগুনি রঙের শাপলা মূলত লাল শাপলার তুলনায় অপ্রতুল। তিনি আরও জানায়, সহজলভ্য হওয়ায় এলাকার লোকজন শাপলা তুলে খাদ্য হিসেবে ব্যবহার করেন এবং বিভিন্ন হাটে বিক্রি করে থাকেন। কিন্তু এবছর তা হবে না, কারণ যারা এখানে ঘুরতে আসে তারা সবাই শাপলাগুলোকে তুলে নিয়ে গেছে। তার জন্য এবছর শাপলার ফল পাওয়া যাবে না। মাঝি শ্রী পবন চন্দ্র দাস বলেন, শহরের বিভিন্ন জায়গা থেকে লোকজন দেখতে আসে এই বিলে। আমরা মাঝিরা তাদের নৌকায় নিয়ে পুরো বিল ঘুরিয়ে দেখাই, শাপলা তুলে দেই। এই 6 মাস আমাদের ভালো আয় ও রোজগার হয়। এই এলাকায় এই বিল আছে বলে আমরা মাছ মেরে দর্শনার্থীদের ঘুরিয়ে নিয়ে এই 6 মাস জীবিকা নির্বাহ করি। স্থানীয় কৃষক আজিজার বলেন, বগুড়া জেলার এই বিল খরা মৌসুমে ধান, বর্ষা মৌসুমে মাছ, পাশাপাশি লাল শাপলার বিল পর্যটক সম্ভাবনাকে নতুন যোগ করেছে, সৌন্দর্যের সঙ্গে নতুন করে আকৃষ্ট করেছে। ঘুরতে আসেন এক পর্যটক জানান, তিনি তার সপরিবার নিয়ে বগুড়া থেকে সিএনজি ভাড়া করে এই নুরুইল বিলে দেখতে এসেছেন। নুরুইল বিলের যাওয়ার রাস্তা বেহাল দশায় থাকায় দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের এ রাস্তার কারণে দুর্ভোগ পোহাতে হয়। রাস্তাটি সংস্কার করলে পর্যটকদের যাতায়াতের স্বস্তি মিলবে।